এক্ষুনি ফুটে যেত গো তোমার মাথাটা। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমি এরকম করে হঠাৎ হঠাৎ করে একদিন করে আসবো আর একটা করে ব্লগ দেবো, কারণ ব্লগ দেওয়ার সময় নেই। আর এখন গ্রীষ্ম ছুটি পড়ে গেছে, মানে কাল থেকে পড়বে। আজকে মে দিবস, আজকে পয়লা মে। আর এখন বাজে বাবা নটা বাজতে চললো, কখন উঠেছি আমি পাঁচটার আগে। তো দেখো আজকে আমি একটা নতুন কাজ করবো, তোমাদের দেখাবো। আর এই যে আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে। এত ঠান্ডা ওয়েদার, এত ঠান্ডা ওয়েদার, প্রতিদিন আমাদের বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ডভাবে শিলা বৃষ্টি। মানে আমাদের এই এলাকায় এরকম বড় বড় শিলা পড়েছে, ধান টান সব নষ্ট হয়ে গেছে। এটা গর্বের কথা, হাসির কথা নয়, খারাপ লাগারই কথা। চাষিদের যে কত কষ্ট হয় সেটা তো বুঝি, আর তাদের উপরেই আমাদের কি বলবো মেরুদণ্ড দাঁড়িয়ে আছে খাওয়া পড়া দিয়ে। তো এখানে আমার মেয়ে এখন ঘত ঘত করে ঘুমাচ্ছে। আমি কিন্তু তোকে দেখিয়ে দিলাম আজকে, মনে হয় তুই যে ঘুমাচ্ছিস দেখিয়ে দিলাম বাবু। গুড মর্নিং করে দাও সবাইকে একটু, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং করে দেবে না বাবা, করবে না। তো ও এখন গভীর ঘুমে, ও অনেক রাত অবধি পড়া করে তো, যার জন্য ওর ঘুমটা এখন যেহেতু ছুটি আছে এই জন্য ওকে আর আমি ডিস্টার্ব করি না। আর আমি একটা কাল থেকে মানে একটা যুদ্ধ করতে লেগেছি, এই যে ঘরের পর্দাগুলো সব খুলেছিলাম, খুলে পরিষ্কার করেছি, দিয়ে ওইগুলো আমার সেট করছি। মানে এই সেট করছি মানে কি, এই রিপিটগুলোকে লাগাতে হচ্ছে। রিপিটগুলো খুলে পরিষ্কার করেছিলাম। এবার এইটার একটা জিনিস হারিয়ে গেছে, এইটা এখন মেয়ে খুলতে গিয়ে কোথায় ফেলে ফেলেছে। এখানে একটা স্ক্রু না কি ছিল, তো সেটা এখন আনলে এইটা লাগবে। তো কালকে আমাদের রুমের পর্দাগুলো সাফ হয়েছে, আজকে ডাইনিংয়ের সবগুলো করব, আর তারপরে এই রুমটা সব করব। আর এই দেখো ফার্স্ট মর্নিংয়ে কে এসছে দেখো, আমার নতুন অতিথি, নতুন নয় মানে আমার অতিথি, মানে পুরনোই কিন্তু অতিথি এসছে। আমার ঠাকুমা এসেছে, মাইকেল জ্যাকসন, দেখেছো চুল দেখেছো, একদম নজরুল ইসলামের মতো। দেখো আমার ঠাকুমাকে কি সুন্দর লাগছে, কুইন ভিক্টোরিয়া। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো কেমন আছো, কেমন আছো?
আজকে আমাকে
কে অনেক চড়া বটে। তো ঠাকুমা এসছে, ঠাকুমায়ের চুলগুলো বড় হয়ে গেছে, তো আমি বল কেটে দেবো বলে ও বাড়ি যাবো, কেটে দেবো, যে আমি স্নান করার টাইমে যাবো, তা ও ধৈর্য থাকে না, হামাগুড়ি দিয়ে চলে এসছে। এত কষ্ট করে এসছে, আমার ঠিক আছে তাহলে চলেই যখন এসছো তো কেটে দিই। তো আমি এই কাজগুলো করছিলাম, তো এগুলো স্টপ দিয়ে দিলাম। আমি দেখলাম এখন ঠাকুমায়ের ইয়েটা কী বলে চুলগুলো কেটে দিই। কি সুন্দর লাগছে আমার ঠাকুমাকে দেখে চাই দেখ বাবা, আমার ঠাকুমা চুমু খেতে খুব ভালো আছে লাগে ঠাকুমা, এমনি চুমু খা। ঠাকুমার কাছে যখনই যাবো ঠাকুমা ধরে ধরে শুধু চুমু খাবে, চুমু খাবে। দেখেছো কি সুন্দর দেখতে আমার ঠাকুমা। ঠাকুমা ইয়াং বয়সে যা সুন্দরী ছিল আর যা ফর্সা ছিল, চুলগুলো দেখো কেমন একদম কার্লি হেয়ার। তো আমার বোন কেটে দিয়ে গেছিলো, ছোটো বোন রাখি কেটে দিয়ে গেছিলো, তো ওগুলো এখন বড় হয়ে গেছে। তখন আমি দুদিন এরকম শিং বেঁধে দিয়ে আসছিলাম, দুই দিকে দুটো করে, এরকম এদিকে একটা ওইদিকে একটা। তা ও নাকি শুতে পারছে না, অসুবিধা হচ্ছে। তো এখন যাবো ঠাকুমার চুল কাটতে। চলো দেখো আমি কেমন নাপিত। মেশিনে কাটবে না কাঁচিতে কাটবে? নাপিতের নাপিতের কিন্তু ধার রাখতে নাই, আমার কিন্তু সেলুনের অনেক রেট।
যা রেট হবে হোক, আমার টাকা নাই যেতে পারবি না।
ও বাবা, টাকা এলে কত টাকা দেবে চুল কাটার জন্য? পাকা চুলেও খাচ্ছে কুটকুট করে। চলো আজ চুলগুলো রং করে দেবো তোমার। আমার ঠাকুমা জীবনেও রং করে নাই কোনোদিন। এই এতদিনে ঠাকুমার চুলটা পাকলো, বিরানব্বই বছর বয়সে এসে ঠাকুমা এতদিন চুলও পাকেনি আমার মতো। আমারও চুল পাকেনি এখনো, আমার বাবারই পাকেনি, তা আমার পাকবে। তো চলো ঠাকুমাকে এবার কোনটা এটা এটা তুমি আর আমি,
ওটা কে রে? না, ওই যাকে বলছিস সে।
এটা এটা ভিডিও করে রাখছি। তুমি যখন আমি যখন থাকবো না তখন তুমি বসে বসে দেখবে।
হ্যাঁ, আমি থাকবো চিরকালই। আমার এতদিন হলে আমার কথা।
শোনো, নিঃশ্বাসে কি বিশ্বাস কে বলতে পারে? এখনই তোমার সঙ্গে কথা বলতে বলতে আমারই আমার শরীরে যা মানে গ্যাস পাম্প করে, যা শরীরে দিন রাত আমার মতো এত হসপিটাল, এত ইয়ে, এত অস্ত্রোপচার শরীরে কে করে বলো দুদিন পর পর। তা আমি পটাশ চলে যাব, তুমি তখন দেখবে বসে বসে এই ভিডিওগুলোকে যে মানুষই ছিল এতে এই করতো, ওই জন্য করে রেখে দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একটা ডায়েরি, মানুষ আমার ডায়েরি লেখে, আমার সেরকম একটা ডায়েরি। তো দেখো আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, সব পরিষ্কার করে ফেলেছি, চারিদিক ক্লিন করে দিয়েছি। এখন শুধু বাকি আছে, যেহেতু এখন অনেক ভোরবেলায় উঠছি তো কাজকর্ম সব হয়ে যাচ্ছে। এবার শুধুমাত্র আমার একটা কাজ আছে, কবিতা লেখা। আমি একটা আজকে গল্প লিখবো ঠিক করেছি, আর গল্প লেখার পরে কি কি বলে সেটাকে ভিডিও করবো, ভিডিও করে এডিটিং করব, মানে যা থাকে। আর রান্না রান্নাটা তো করতেই হবে, রান্নাটা করেই ভিডিওটা করব। আর মেয়ে ততক্ষণ ঘুমাক। মেয়ের এ বাবু তুই চুল কাটবি?
আর একটা কথা, যে আমার একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা এসব বোধহয় একটা যাওয়ার প্রোগ্রাম আছে সতেরো মে। তো সেই জন্যে কিছু কিছু জিনিস তো নিতেই হয়, লাগবে না। তো আমার বর বাজারে চলে গেছে, সে আমাকে বলেছে হোয়াটসঅ্যাপে ফর্দ করে পাঠিয়ে দিই। এখন আমি এখন বকর বকর করছি, এখন আমার ঠাকুমায় চুল কাটবো, কেটে তারপরে ফর্দ করবো, জানি না ও তা ফর্দ হতে হতে ও না অন্য জায়গায় কাজে চলে যায়। চলো কাঁচি রেডি করি। আটা কি বলছো? ওষুধ সব লিখে দিয়েছি ঠাকুমা, অত চিন্তা করো না, তোমার ওষুধও চলে আসবে, সব চলে আসবে। এক্ষুনি ফুটে যেত গো তোমার মাথাটা। চলো স্নান করে দেবো এবার। দেখিয়ে দিচ্ছি না।
কেমন কেটে দিচ্ছি, খারাপ লাগবে, লোককে নিন্দে করবে, লোক লোককে নিন্দে করবে, নাইটি পরবো না, লোককে নিন্দে করবে। তোমার লোক এরকম দেখে নাও, ঠিক আছে? হ্যাঁ একদম নায়িকা লাগছে, নায়িকা নায়িকা, চিন্তা নাই। চলো আবার স্নান করে দেবো। স্নান করবে না কিছুতেই, গরম জল করে দেবো। চলো গিজার চালিয়ে দিই, তুমি একটু বসো, গিজারটা চালিয়ে দিয়েছি।
না রে, না না না
ওই চান করে দেবো বলেছি, চান করবে। চান না করে ঘুম হচ্ছে না ঠিক করে।
না, স্নান করবো না।
দেখো কত সুন্দর কেটে দিয়েছি। হুম, চলো চলো চলো, চানটা করে দিকে। তোমার কিসের সমস্যা হচ্ছে তোমার? গরম জলে চান করবে তো? চলো ঠাকুমাকে এইদিকে ঢুকাই, ওইদিকে চুলিয়ে ভর্তি হয়ে যাবে। চলে এসো, আসতে পারবে? আস্তে আস্তে।
ওই বালতি বালতিগুলো করে দিবি।
না না, এই দেখো চান করে আমার ঠাকুমা ঘর চকচক হয়ে গেছে। করবে না, শীত লেগেছে, খুব খুব শীত লেগেছে। ক্রিম মাখিয়ে দেবো একটু? টিপ পরিয়ে দেবো? আর কালো টিপ পরিয়ে দিই কেন?
না রে,
চোখগুলো প্যাঁচ প্যাঁচ করছে, ঠান্ডা সবারই করছে, আমার ঠান্ডা। দেখো চিনতে পারছো তোমার নিজেকে? হ্যাঁ চিনতে পারছো? দেখো একদম কেমন ফিট ফাট করে দিয়েছি, একদম ড্রেস খানা দেখো। এবার চুলটা যা কেটে দিয়েছি না, দেখো কি সুন্দর চুল কেটে দিয়েছি, তো সুন্দর ভিজে আছে। শ্যাম্পু করে দিয়েছি, সাবান মাখিয়ে তেল মাখিয়ে একদম চকচক করে দিয়েছি, খস খস খস। স্নান করবে না কিছুতেই, জানি বয়সকালে আমার শীত লাগে, ওদের স্নান করতে ভয় লাগে, কিন্তু গরম জল দিচ্ছি তাও নেবে না, চেঁচাচ্ছে একে দেখি। এবার ঘুমাইছে না? হ্যাঁ
না না।
ঘুমাচ্ছে না? বেশ চলো ওষুধটা দিই তোমাকে, ঠাকুমাকে একটা ওষুধ দিই, জল দিই। মানে ঘুম হয়েছে শোনা? হ্যাঁ ও গুড মর্নিং বলে দাও বা। কাকে বললে? বললা শুনতেই পেলো না, জোরে বলো।
Good morning.
তুমি নাকে কার নাকে পড়েছো বলো? নোজপিনটা কার?
আমার
তোর?
এইটা আমার নোজপিন বা মায়ের নোজপিন পরেছি, এটা অরিজিনাল মুক্ত, মানে ঝিনুক থেকে বের করে আমাদের এখানে আমাদের বাড়িতে কাজ করতে ওরা ঝিনুক খাই ধরে ধরে, দিয়ে ও বলছে খেতে গিয়ে শুধু ঝিনুকের ভেতরে মুক্তগুলো থাকে তো খুব দাঁততে লাগে, তাহলে আমাকে এনে দিও না কটা, দিয়ে অনেকগুলো ছোট্ট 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 ছোটো এনে দিয়েছিল। তা আমি ওইটা দিয়ে করিয়েছিলাম, কিন্তু ওটা বড় হয়ে গেছিলো, আরও ছোটোটা দিয়ে করলে বেশ ভালো হতো, অন্তত আমার মেয়ের মুখে ভালো লাগতো। ওকে এইটা যদিও ভালো লাগছে, একদম অরিজিনাল ঝিনুক থেকে তোলা মুক্ত। তা ওরা মুক্ত ধরে আনতো, মানে আমাদের এখানে যে ক্যানেল আছে, ক্যানেলের জল থেকে তুলে নিয়ে আসতো, দিয়ে রান্না করে খেত। তো সেই ক্যানেলের জলের মুক্ত, এই মানে ঝিনুক থেকে মুক্ত, সেই মুক্ত আমার মেয়ে এখন নাকে পড়ে আছে।
ফ্যানেলের জন্য।
চলো ঠাকুমাকে ওষুধ দিই। জলের বোতলটা কোথায় রাখলাম? এই যে ধরো জলের বোতল। ঠাকুমা বলছে, ঠাকুমা স্নান টান করলে তা তোমার তার কাজ নয়, আমার ঘরে পুজোটা দিয়ে দাও। তা বলছে তোর এই জামা কাপড় পরে আমি পুজো দেবো না, আমার জামা কাপড় পরে দেবে না, আমার নাকি সব ইয়ে আধোয়া কাঁচা। আমার যে এগুলো তো আমি প্রতিদিন মানে আমি এমনি আমার নিয়ম হচ্ছে যে জামাটাই মানে যেদিন পরে থাকি স্কুলে যাই যাই করি সেটা এসে সঙ্গে সঙ্গে ধোবো, অল্প একটু হয়তো সাবান গুলিয়ে দিলাম বা কিছু, সেটা ধোবোই আমি, মানে সেটাকে ভরবো না কিছুতেই, যাকে আবার গায়ে দিয়েছি। এ নাও এক পাতা প্যারাসিটামল, ঠিক আছে? এ দেখো এক পাতা প্যারাসিটামল দিলাম। আর তো দেখো এবার চলে এসেছি আমি রান্নাঘরে। আমি অনেক তো এবার চলে এসেছি রান্নাঘরে, এবার আমি রান্না করব। এসব বেগুন টেগুন দেখছি বের করা আছে, বেগুন আছে, সজনের ডাঁটা, ঢ্যাঁড়স, পটল এসব আছে। দেখি এখন কি রান্না করবো। বেশি কিছু রান্না করবো না, কারণ কেউই খাচ্ছে না। সে খাবারগুলো দেখছি একটুখানি রান্না করলেও পড়ে থাকছে, অল্প অল্প কিছু করে নেবো। তো ব্লগটা আর লম্বা করছি না, কারণ বেশি বড় হয়ে যাচ্ছে। বেশি বড় হয়ে গেলে তোমরা কেউ ধৈর্য ধরে দেখবে না। আর ঠাকুমাকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে ঠাকুমাকে বললাম ঘুমাও, কিছুতেই শুলো না। ঠাকুমা সে ওই বাড়ি ওই বিছানাতেই শুবে, চলে গেল। তো ঠাকুমা গেল বলে মাকেও চলে যেতে হলো। তো চলো সবজিগুলো বানিয়ে নিই, মাছ ডিম কি খাবে সেটা পরে ভাবনা চিন্তা করা যাবে। ঠাকুমাকে স্নান করা থেকে ঠাকুমা যেভাবে কাঁদতে লেগেছে, ঠান্ডা লাগছে বুঝতে পারছি। আমি একটা কবিতাও বলেছিলাম যে বৃদ্ধকালে মানুষ স্নান করতে চায় না বা তার যে প্রবলেমগুলো হয়, তো আজকে ঠাকুমাকে দেখে সেটাই বারবার মনে হচ্ছিলো, মনে হচ্ছে আমাদেরও তো একদিন এই দিন আসবে। আর একটা ব্যাপার, আজকে আমার দাদু মারা গেছে দু হাজার আঠারো সালে, আর দু হাজার তেইশ সাল, আমি দু হাজার আঠারো সাল থেকে তেইশ সাল আজ প্রথম ঠাকুমাও আজকে দাদুকে নিয়ে স্বপ্ন দেখেছে, আমিও আজকে দাদুকে নিয়ে স্বপ্ন দেখেছি। তো দাদুর কাছে আমার কিছু চাওয়ার নাই, দাদুকে শুধু একটুই বলেছি, দাদু আমি যেন তোমার মতো সবার কাছে ভালো মানুষ হতে পারি। আমার দাদুর মতো আমার দাদুর মতো ভালো মানুষ ইহ দুনিয়াতে আমি দেখিনি। শত্রুতেও আমার দাদুর প্রশংসা করে গেছে, বা আমার দাদুর জন্য কখনো কাউকে বাজে কথা বলা বা শত্রু, মানে যে যত বড় শত্রু শত্রুতা করুক না কেন, আমার বাবা কাকাদের সঙ্গে হয়েছে, হয়তো আমাদের সঙ্গে হয়েছে, কিন্তু আমার দাদুর সঙ্গে কখনো হয়নি। এতটাই তিনি অকিঞ্চন এবং সব জিনিস এত উদাসীন ছিলেন। ধন দৌলত কোনো কিছুর প্রতি তার কোনো মোহ ছিল না। তিনি খাটতে হয় সারাদিন মাঠে খাটতেন, এসে দুটো খাবার চাইতেন, খেতেন, কি দিলাম কি খেলো জানতে চাইতো না। নুন ভাত দিলে নুন ভাতই খেয়ে নিত, শুয়ে পড়তো। কখনো কোনো জিনিসের অভিযোগ ছিল না, নালিশ ছিল না, কোনো জিনিসের চাহিদা ছিল না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি দাদুর মতো যেন হতে পারি। আর তোমরাও আমার জন্য এটাই বলো, আমি যেন দাদুর মতো হতে পারি। জানি না ইদানিং অনেক চাহিদা, অনেক কিছু যেগুলো না মিটলে না মনে খুব কষ্ট হচ্ছে। তো চাহিদাহীনভাবে নিঃশব্দে কী করে বেঁচে থাকা যায় এত চেষ্টা করছি। কাউকে আঘাত করতেও চাই না, কারোর কাছ থেকে আঘাত পেতেও চাই না। তো নিজেকে অনেক সংযত করছি, অনেক কিছু থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। বলতে পারেন এটা আমার স্যাক্রিফাইস, আমার দম বন্ধ করার স্যাক্রিফাইস। জানি না কতটুকু কতটা কি সফল হতে পারবো, তবে মনে হয় এরকম করতে পারলে পৃথিবীতে সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং সবটা ভালো হবে। যা শেষ ভালো তার সব ভালো। সবাই ভালো থেকো বন্ধুরা। আর জানি না আবার কবে ব্লগ দেবো, তবে বেড়াতে যাওয়ার সময় অবশ্যই চেষ্টা করছি প্রত্যেক দিনকার ব্লগ দেওয়ার। তবে বেড়াতে গেলে খুব ধকল হয় তো, ছ সাত দিনের ব্যাপার, চেষ্টা করবো দেওয়ার। আর এখন ছুটি আছে, মাঝে মাঝেই চেষ্টা করবো ব্লগ দেওয়ার, কারণ আমারও তো টাইম কাটাতে হবে, ব্লগের মাধ্যমেই টাইম কাটাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। মেয়ে পড়তে বসেছে, বেশিক্ষণ কথা বলছি না, তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে আমি স্নানে যাবো। ঠাকুমা স্নান করালাম, তখনই ভাবলাম স্নানটা করে নেবো, কিন্তু করলাম না, কারণ মাছ টাছ রান্না করলে না আমার খুব ইয়ে লাগে। চলো টাটা।